নমস্কার, আমি সুচিস্মিতা সিংহ বিশ্বাস, নদীয়া জেলা পরিষদের সদস্য। আজ আপনাদের সামনে আমি একটি প্রশ্ন রাখতে চাই। গণতন্ত্রে আমরা প্রায়ই ভাবি যে পাঁচ বছরে একবার ভোট দেওয়া বা পাঁচ বছরে একবার একটি সরকারকে বেছে নেওয়া, এটুকুই বোধহয় যথেষ্ট, এটুকুই বোধহয় আমাদের কাজ। আচ্ছা, সত্যি করে বলুন তো, শুধু কি এটুকুই যথেষ্ট? আপনার সিদ্ধান্ত বা আপনার মতামত এই পাঁচ বছরে কি শুধুমাত্র একবারই শোনা হবে? এই বাংলায় আমি বলি না, সেটা শোনা হবে বারবার। এখানে গণতন্ত্র মানে ক্যালেন্ডারের একটা তারিখ নয়, এটা প্রতিদিনের অভ্যাস, সম্মিলিত দায়িত্ব। এটার মানে হলো নিজের পাড়া, নিজের ভবিষ্যৎ নিজেই গড়ার ক্ষমতা, প্রতিদিন, প্রতি মাস, প্রতিটি বছর। এই চেতনার নামই আমাদের পাড়া আমাদের সমাধান। এটা শুধুমাত্র একটা সরকারি কর্মসূচি নয়, এটা একটা গণজাগরণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার এনেছে এই কর্মসূচি, যা আসলে প্রতিটি নাগরিকের প্রতি একটা আহ্বান। শুধু একটা উন্নত বাংলার জন্য ভোট দেবেন না, আপনি গড়ে তুলুন এই বাংলাকে, রূপ দিন, নেতৃত্ব দিন। প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ হচ্ছে এবার। কোনো নেতা নয়, কোনো সরকারি আমলা নয়, এবার থেকে সিদ্ধান্ত নেবে জনগণই। সারা বাংলায় সাতাশ হাজারের বেশি শিবির হবে, আশি হাজারের বেশি বুথে, যেখানে আপনি নিজের কথা বলতে পারবেন। আপনাদের প্রয়োজন নথিভুক্ত করার পর নব্বই দিনের মধ্যে কাজ শুরু হবে, কারণ গণতন্ত্র মানে প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন। পানীয় জল, আলো, নিকাশি ব্যবস্থা, স্কুলের ছাদ, কি চাই আপনার পাড়ায়, সিদ্ধান্ত নেবেন আপনি। এটা প্রতীকী অংশগ্রহণ নয়, এখানে সত্যিকারের ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে আপনার হাতে। এটাই সত্যিকারের গণতন্ত্র। পাঁচ বছরে শুধু একবার ভোটদান নয়, প্রত্যেকটা দিন হাজার হাজার সিদ্ধান্ত জনগণের দ্বারা, জনগণের জন্য। তাই আমি অনুরোধ করব প্রতিটি ছাত্রছাত্রী, শ্রমিক, গৃহবধূ, যুবক যুবতী এবং বয়োজ্যেষ্ঠ নাগরিককে আপনার বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আসুন, অংশ নিন, কথা বলুন, দায়িত্ব নিন। কারণ এখন আর আপনি শুধু ভোটার নন, আপনি পরিকল্পনা করবেন, নির্মাণ করবেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন। এটাই গণতন্ত্র। দেশের মধ্যে বাংলার প্রথম আপনার পাড়া, আপনার অগ্রাধিকার, আপনার সিদ্ধান্ত।
জয় বাংলা, জয় নাগরিক শক্তি। আপনারা এর আগের একটি ভিডিওতেও আপনারা জানতে পেরেছিলেন যে কালকে থেকে অর্থাৎ দোসরা অগাস্ট থেকে এই যে কর্মসূচিটির কথা আমি এইমাত্র বললাম সেটি শুরু হতে চলেছে। আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। যেটা বারবার বলা হচ্ছে যে আপনার পাড়ায় কি কি সমস্যা সেটা আপনি সব থেকে ভালো জানবেন এবং আপনাদের মধ্যে আলোচনা করে সেই আলোচনার মাধ্যমে সমাধান উঠে আসুক। রাজ্য সরকার পাশে আছে, সেই সমাধান কিন্তু রাজ্য সরকার করবে। বিভিন্ন সময় দেখা গেছে যে সমস্যা, ধরুন একটি জনপ্রতিনিধির আন্ডারে যতটা এলাকা, অনেক সময় তাদের যে ল্যাড ফান্ডের টাকাটা আসে সেটা অনেক সময় হয়েছে যে সেটাকে ভাগ করে দিতে হয়েছে। প্রায়োরিটি দিতে গিয়ে অনেক সময় মনে হয়েছে, জনপ্রতিনিধির মনে হয়েছে বা জনপ্রতিনিধিদের কাছে যারা খবর পৌঁছে দিচ্ছেন সেখানে অনেক সময় মতবিরোধ থাকতেই পারে, কারণ একজনের মনে হচ্ছে আমার পাড়ার সমস্যাটা বেশি গুরুত্বপূর্ণ, আর এক স্বাভাবিকভাবে আরেকজনের পাড়ার সমস্যা আরো বেশি গুরুত্বপূর্ণ তার কাছে মনে হচ্ছে। এবার কিন্তু সে সমস্ত কোনো কনফিউশন নেই, আপনার হাতেই সিদ্ধান্ত। আপনারা মতামত দিন, আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন, সমাধান কিন্তু আপনাদের দোরগোড়ায়। অনেক অনেক ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এরকম একটি পদক্ষেপ নেওয়ার জন্য, এরকম একটি প্রকল্প গ্রহণ করার জন্য, এরকম একটি কর্মসূচি আমরা কাল থেকে শুরু করতে চলেছি। এটুকুই বলবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন সক্রিয়ভাবে। নমস্কার।